আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে যে আমার স্বামী সহ বাকি যারা গুম হয়েছে তাদেরকে বের করে দিবে, সন্ধান তাদের খোঁজ এনে দিবে। জীবিত মৃত দুটাই যে যেটাই করে থাকুক আমাদেরকে সন্ধান দিবে। কেন দেননি? এক বারো বছর শেষ হয়ে তেরো বছর চলছে, আজ তেরো বছর আমরা এখনো কোনো সন্ধান পাইনি পাইনি। আমরা নূর খান লিটন স্যারকে বলতে চাই, উনি এটা তাড়াতাড়ি বের করুন, হ্যাঁ, এর সন্ধানটা দেখ, এটা বিচারের আওতাভুক্ত আমার।
আপু একটু একটু দিকে।
আমরা এখন যে ভাইকে গুম করেছিল, পরে নৃশংসভাবে হত্যা করেছে, যে ভাইয়ের এই হত্যার পরে বোনকে বারবার গ্রেপ্তার করেছে, নির্যাতনের শিকার করেছে, সেই বাপ্পির বোন ঝুমুরকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। আমরা ঝুমুরকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি নিউ মার্কেট থানা ছাত্রদলের বাপ্পির বোন ঝুমুর। আমি এই মায়ের ডাকের সাথে আমি এক যুগ পার করে দিলাম, তবু আমরা এই ঘুমের কোনো বিচার পাচ্ছি না। এখন আমার ভাই দুই হাজার এগারোতে যে সময় ঘুম হয়, আমরা রাজপথে থাইকে আমার ভাইকে আমি পাইছি। দুই হাজার পনেরোতে আমার ভাইকে মাইরে ফেলাইছে। আমার ভাইকে তো আর পাবো না। আমার যে ভাইরা ঘুম হইছে, আমার এই ভাইদেরকে স্বজনকে ফেরত চাই, তারা কোথায় আছে তাদের সন্তান চাই। আমার ভাই তো ফেরত আসবে না। আমার এই ভাইগুলো যদি আমরা দেখি তবে মনে করবো আমার ভাইদেরকে আমরা কাছে পাইছি। তবু আমরা গুম কমিশনারকে বলতে চাই, আমার এই ভাইগুলো কোথায় আছে, কই আছে, নইলে এদের সন্তান সন্ধান দাও, নইলে তাদের বিচার করো। আমরা তার বিচার চাই। এই মায়ের ডাকের সাথে আমরা এই দীর্ঘ অনেক দিন রাজপথে ছিলাম, আমরা আর রাজপথে থাকতে চাই না। আপনারা আমার ভাইদের সন্ধান দেন, যেভাবে হোক আমাদের একটা বুঝ দেন, কিছু একটা বলেন, আমরা আর পাচ্ছি না। আসসালামু আলাইকুম।